আমার স্ত্রী দেখতে একটু কালো বলে আমার মা অনেক আগের থেকে ওকে বলে রেখেছে ও যেন ভুল করেও সকালবেলা আমার ছোট বোনের রুমে না যায়। আমার ছোট বোন সাত মাসের প্রেগনেন্ট, ওর যেন কোনো যত্নার্থীর অভাব না হয়, কোনো সমস্যা না হয়, তাই মা অনেক আগের থেকে নিজের মেয়েকে নিজের কাছে রেখে দিয়েছে। সেদিন হঠাৎ সকালবেলা আমার ছোট বোনের রুমে চিৎকার চেঁচামেচি শুনলাম। আমি দৌড়ে সেই রুমের দিকে যেতে লাগলাম আর মনে মনে ভাবলাম ওর কোনো সমস্যা হলো না তো। তবে গিয়ে দেখি আমার ছোট বোন আমার স্ত্রীকে বলতেছে, আমি বলছি না কখনোই তুমি আমার রুমে আসবে না, তোমার মুখটা দেখলে আমার মেজাজটাই গরম হয়ে যায়। তখন আমি আমার বোনকে বললাম, ওর মুখে কি এমন আছে যে দেখলে তোর মেজাজটা গরম হয়ে যায়, আর ও তোর রুমে আসলে কি এমন হয়েছে? আমার ছোট বোন কিছুই বলতেছিল না। উপাস থেকে আমার মা এসে বলতেছে, ঠিকই তো বলেছে, ওইরকম একটা কালো মেয়েকে সকাল সকাল দেখলে কান্না মেজাজ গরম হয়। আমি অনেক আগেই বলেছি ওর রুমে ওকে না আসতে। মেয়েদের বাচ্চা হওয়ার আগে যাকে বেশি বেশি দেখবে বাচ্চা তার মতোই হবে। আমি কখনোই চাই না আমার মেয়ের বাচ্চা তোর স্ত্রীর মতো হোক। সবাই তো আর তোর মতো বোকা না যে কালো মেয়েকে বিয়ে করে আনবে। আমি মাকে কিছুই বলতে পারলাম না। ছোট বোনের মুখের দিকে তাকিয়ে বললাম, দেখ মা না হয় আগের মানুষ, লেখাপড়া জানে না, তাই কুসংস্কার বিশ্বাস করে, কিন্তু তুই তো এই যুগের মানুষ, ইন্টার পাশও করেছিস, তুই কি করে কুসংস্কার বিশ্বাস করিস? সে কিছুই বললো না। আমি সেখান থেকে চলে আসলাম। আমার রুমে আসার পর আমার স্ত্রী আমাকে বলতেছে, আজকে কি রান্না করব, কি খাবে? অনেকটা হাসি মুখেই বলতেছে। ওর হাসি মুখটা দেখে আমি অবাক হয়ে গেলাম। যেই মানুষটাকে একটু আগে আমার মা বোন মিলে এতটা অপমান করলো, তারপরেও সে হাসতেছে, তার মনে যেন কোনো দুঃখই নেই। আমি মনে মনে ভাবলাম হয়তো ভিতর থেকে অনেক কষ্ট পেয়েছে, তাই কষ্টটা আড়াল করার জন্য হাসতেছে। তখন আমি তাকে বললাম, অনেক কষ্ট পেয়েছো আমার মা বোনের কথায়, তাই না? তখন সে বলল, না কোনো ব্যাপার না, এসব আমার আগের থেকে অভ্যস্ত। আমি বললাম, মানে? তখন সে বলল, তাহলে শোনো, তোমাকে তিনটা ঘটনা শোনাই। আমি তখন ক্লাস সেভেনে পড়তাম। একদিন বৈশাখী মেলায় আমি একটু সেজেছিলাম আর শাড়িও পরেছিলাম। তারপর যখন বান্ধবীর বাসার উদ্দেশ্যে বের হব, ঠিক তখনই পাশের বাসার আন্টি মুখ বাঁকা করে বলল, যতই মেকআপ করো না কেন কাক কাকই থাকে, কাক কখনোই বক হতে পারে না। সেদিন অবশ্য আমি অনেক কষ্ট পেয়েছিলাম, তবে সেদিন একটা জিনিস শিখেছি, কালো মানুষের সাজতে নেই। তারপর থেকে আমি আর কখনোই সাজিনি। তারপর কলেজে ওঠার পর বান্ধবীদের সাথে একদিন রেস্টুরেন্টে খেতে গেলাম। সেখানে যাওয়ার পর সকল বান্ধবীরা সেলফি তুলছিল, আমিও সেলফি তুলতে যাই। তখন একটা বান্ধবী আমাকে বলে, তুই সেলফি তুললে তো সেলফিটাই নষ্ট হয়ে যাবে। তারপর আর সেলফি তুলিনি। তবে সেদিন আমি আরো একটা জিনিস শিখলাম, কালো মানুষের সেলফি তুলতে নেই। তারপর একের পর এক পাত্র যখন আমাকে দেখতে আসতো আর আমি কালো বলে আমাকে রিজেক্ট করে চলে যেত। একদিন মা আমাকে বলল, তোর মতো কালো মেয়ের জন্ম দিয়ে আমি জীবনে সব থেকে ভুল করেছি, কত মানুষ মারা যায়, তুই কেন মারা যাস না, তুই মরে গেলেও তো আমরা বেঁচে যেতাম। আর বাবা বলেছিল, ওই অলক্ষী মেয়ে যেন কখনোই আমার সামনে না আসে। বলে দাও, যেখানে নিজের মাই আমাকে কালো বলে আমাকে এত অবহেলা করেছে, সেখানে আপনার মা আমাকে অবহেলা করলে আমি কেন কষ্ট পাবো? যেখানে নিজের বাবাই আমার মুখ দেখতে চাননি, সেখানে তোমার বোন আমার মুখ না দেখতে পারলে আমি কেন কষ্ট পাবো? তার দেড় মাস পর হঠাৎ করে আমার বোনের প্রবলেম দেখা দেয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডক্টর বলে আজকে সিজার করতে হবে, না হলে বাচ্চার প্রবলেম হতে পারে। ডক্টর আগে বলে দেয় রক্তের ব্যবস্থা করে রাখুন, রক্ত কিন্তু লাগতে পারে। তারপর একটা ডোনারও রেখেছিলাম, তবে তাকে যখন কল দিলাম সে বলল, আমি তো এখন ঢাকার বাইরে, এখন তো যাওয়া সম্ভব না, আপনারা একটু অন্য ব্যবস্থা করুন, রক্ত লাগবে ও নেগেটিভ। তারপর ও নেগেটিভ রক্ত হন্য হয়ে খুঁজতে লাগলাম, কোথাও পাওয়া যাচ্ছে না। এদিকে মা চিৎকার করে কান্না করছে। ঠিক সেই সময় আমার স্ত্রী আমাকে কল দিয়ে বলল, আমার রক্ত ও নেগেটিভ, তোমরা দাঁড়াও আমি এখনই আসতেছি। ঠিক তখনই আমি মায়ের কাছে গেলাম, গিয়ে দেখলাম মা কান্না করতেছে। তারপর আমি মাকে বললাম, মা কান্না করতে হবে না, রক্ত পেয়ে গেছি, তবে একটা সমস্যা আছে।
সমস্যাটা হলো রক্ত দেওয়ার মানুষটা হলো কালো, সমস্যা হবে না তো? বাচ্চা আবার কালো হবে না তো? মা তখন রক্ত চক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, রক্তে আবার কালো সাদা কি? সবার রক্তই তো লাল, রক্ত তো একই। এমন আজগুবি কথা তোকে কে বলেছে? কালো মানুষের রক্ত নিলে বাচ্চাও কালো হয়। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। আমার স্ত্রী আসলো, রক্ত দিল। আল্লাহর রহমতে আমার বোন এবং তার বাচ্চা সুস্থই হলো। পরের দিন আমি আর আমার স্ত্রী হসপিটালে গেলাম। সেখানে যাওয়ার পর দেখলাম আমার মা আমার ভাগ্নিকে কোলে নিয়ে বসে আছে। তারপর আমার বোনের সামনে গিয়ে বললাম, দেখ, যেই মানুষটাকে তোরা সারা জীবন অবহেলা করলি, এত কষ্ট দিলি, মুখটাও দেখতে চাইলি না, সেই মানুষটাই বিপদের সময় তোর পাশে দাঁড়ালো। একটা কথা খুব ভালোভাবে মনে রাখবি, আজ থেকে তোর ভাবিকে সম্মান করিস আর না করিস, তবে আর কখনো অবহেলা করিস না। আমার স্ত্রী সেই দরজার সামনেই দাঁড়িয়ে আছে, ভয়ে ভিতরে আসতে পারে না, যদি আবার কিছু বলে। ঠিক তখনই আমার বোন বলে উঠলো, ভাবি এদিকে আসো, বাচ্চাকে কোলে নাও, আর আমার বাচ্চার নাম কিন্তু তোমাকেই রাখতে হবে। তারপর আমার স্ত্রী সেই বাচ্চাটা কোলে নিয়ে কান্না করে দিল। তার দেখা দেখি আমার মা ও বোনও কান্না করে দিল। আমার এটা দেখে ভীষণ ভালো লাগলো যে এতদিন পরে হলেও তারা সাদা কালোতে যে কোনো পার্থক্য নেই, অন্তত এটা বুঝতে পেরেছে। মহান আল্লাহ তাআলা মানুষকে শখ করে বানিয়েছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার পছন্দ মতো বানান। আজকের থেকে কোনো মানুষকে যদি নিন্দা করতে ইচ্ছে করে তাহলে মনে রাখবেন।